নমস্কার, আজ আমি রাতে রুটির তরকারির সঙ্গে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুবই চটজলদি এটা আপনারা তৈরি করে নিতে পারবেন, খেতেও হয় অসাধারণ। প্রথমেই আমি সবজি পরিমাণ মতো লবণ দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এরপর শিলে আমি রসুন, আদা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোটা গোলমরিচ, হাফ চামচ মতো গোটা জিরে, হাফ চামচ মতো গোটা ধনে শিলে বেটে নেব। এইভাবে আধ বাটা করে বেটে নিয়েছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন। এইভাবে আধ বাটা করে মশলা তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে মিক্সিং জারেও মশলা এইভাবে পেস্ট করে নিতে পারেন। এরপর আমি ফ্রাইং প্যানে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে, তেল গরম হলে এক দুটো শুকনো লঙ্কা ও তৈরি করা মশলা দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নিচ্ছি মশলাকে গ্যাসের ফ্লেম লোতে রেখে। খুব ভালো করে দেখুন মশলাকে ভেজে নিতে হবে। মশলা যখন ভাজতে ভাজতে মশলার জল শুকিয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেব সামান্য একটু পরিমাণ জল। জল অ্যাড করে আবারও মশলাকে কষিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন মশলা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। সামান্য একটু জল দিয়ে পরিমাণ মতো হলুদ অ্যাড করে দেব। আবারও খুব ভালো করে মশলাকে কষিয়ে নেব। অবশ্যই এইভাবে মশলাকে কষিয়ে নিতে হবে। এইভাবে রেসিপি তৈরি করলে খেতে দুর্দান্ত হয়। দেখুন প্রেসার কুকারে আমি কুমড়ো, আলু, গাজর, একটা টমেটো, একটা তেজপাতা ও পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি দুটো সিটি দিয়ে। দেখেই বুঝতে পারছেন এইভাবে প্রেসার কুকারে আগে থেকে সবজি সেদ্ধ করে নিয়েছি। খুবই কম সময়ে এটা আপনারা তৈরি করে নিতে পারবেন, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দেখুন মশলার সঙ্গে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। যেহেতু রাতে রুটির সঙ্গে আমি তৈরি করেছি, আমি একটু ঝোলঝোলই রাখবো তরকারিটা, দেখেই বুঝতে পারছেন। পরিমাণ মতো জল অ্যাড করেছি। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জল অ্যাড করবেন। জল অ্যাড করে মিনিট দুয়েক ফুটিয়ে নিয়েছি। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা। মিনিট দুয়েক ফোটানোর ফলে মশলার একটা সুন্দর ফ্লেভার তরকারির মধ্যে চলে আসবে। ধনেপাতা অ্যাড করে ভালো করে মিক্সড করে দিয়েছি। একেবারে সার্ভ করার জন্য রেডি দুর্দান্ত স্বাদের রাতে রুটির তরকারি। অবশ্যই ট্রাই করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।